মহামতি চাণক্য ছিলেন একজন শিক্ষক, দার্শনিক এবং প্রধানমন্ত্রী। তাকে বিশ্বের প্রথম এবং সর্বশ্রেষ্ঠ অর্থনীতিবিদ হিসাবে গণ্য করা হয়। তার লেখা নীতিশাস্ত্র গ্রন্থে কার কি করণীয়, কোনটা উচিত বা অনুচিত ইত্যাদি বিষয় তিনি যে উপদেশ দিয়েছেন তা বর্তমান সময়েও প্রাসঙ্গিক। আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি চাণক্যের এমনই বারোটি নীতি, একেবারে ব্যাখ্যা সহকারে। অলস ব্যক্তির বিদ্যা হয় না, বিদ্যাহীন ব্যক্তির ধনলাভ হয় না, নির্ধন ব্যক্তির বন্ধু লাভ হয় না, বন্ধু না থাকলে সুখ থাকে না। অর্থাৎ আলস্যই সকল অনর্থের মূল। অলস ব্যক্তি বিদ্যা, ধন, বন্ধু এবং সুখ এসব থেকে বঞ্চিত হন। বিজ্ঞ ও বুদ্ধিমান ব্যক্তি এক পা এগালেও অন্য পায়ে অবস্থান করেন। পরবর্তী স্থান ভালো করে না দেখে আগের স্থান ত্যাগ করেন না। অর্থাৎ যে কোনো কাজ করার আগে ভালো করে ভাবনা চিন্তা করে তবেই এগানো উচিত। অত্যন্ত দর্পের ফলে লঙ্কারাজ্য বিনষ্ট হয়েছিল। অত্যন্ত অহংকারে কৌরব কুল ধ্বংস প্রাপ্ত হয়েছিল। অত্যন্ত দানের ফলে বলিরাজ পাতালে বন্দী হয়েছিলেন। অর্থাৎ কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। ভালো বা মন্দ যে কোনো কাজই অতিরিক্ত হলে তা অনিষ্ট করবেই। উপদেশ দিলে মূর্খরা ক্রুদ্ধ হয়, শান্ত হয় না। তেমনি সাপকে দুধ খাওয়ালে তাদের কেবল বিষ বাড়ে। অর্থাৎ উপযুক্ত পাত্র ছাড়া কখনো ভালো উপদেশ দিতে নেই। দুর্জন বিদ্যা ও অলঙ্কার দ্বারা ভূষিত হলেও তাকে দূরে রাখা উচিত। মণি দ্বারা ভূষিত হয়েও সাপ কি ভয়ঙ্কর হয়, তাই না? অর্থাৎ অসৎ বা দুর্জন ব্যক্তি যতই পণ্ডিত হোক না কেন, সে যে কোনো সময় ক্ষতি করতে পারে। ভোজনের ব্যাপারে বিলম্ব করা উচিত নয়। নারীর প্রতি আসক্ত হয়ে ভুল পথে যাওয়া উচিত নয়। বিদ্যালাভের জন্য বিদ্যার্থীকে গরুড়ের মতো বেগবান হয়ে বহুদূরেও ছোটাছুটি করতে হবে। অর্থাৎ পেট ভরে খাবার না পেলেও দুঃখ রাখা উচিত নয়। নারীর প্রতি আসক্ত হওয়ার আগে ভালো করে ভেবে দেখা উচিত। কিন্তু বিদ্যালাভের জন্য সব কিছু করা যেতে পারে। দুর্বলের বল হলেন রাজা, বালক এবং নারীদের বল হলো কান্না, মূর্খের বল হলো মৌনতা, আর চোরেদের বল হলো মিথ্যে কথা বলা। অর্থাৎ যা করলে কাজ হাসিল হবে সেটা করাই বুদ্ধিমানের কাজ। সাপের বিষ থাকে দাঁতে, মাছির বিষ থাকে মুখে, বিচার বিষ থাকে লেজে, কিন্তু দুর্জনের সর্বাঙ্গে বিষ। অর্থাৎ দুর্জন ব্যক্তি সব রকমভাবে ক্ষতির চেষ্টা করে, তাই এদের এড়িয়ে চলা একান্ত কর্তব্য।
দুরাত্মারা মনে মনে একরকম চিন্তা করে, মুখে অন্যরকম বলে, আবার কাজে অন্যরকম করে। কিন্তু মহাত্মাদের মনেও এক, মুখেও এক এবং কাজেও একরকম হয়। অর্থাৎ উপরের মিষ্টি ব্যবহার দেখে গলে যাওয়া উচিত নয়, দেখতে হবে সে কাজে কি করছে। মলত্যাগ করতে থাকা ইন্দ্রিয়কে দিনের মধ্যে যতবারই পরিষ্কার করা হোক না কেন, সাবান জল দিয়ে যতবারই ধোয়া হোক না কেন, তবুও সেটা স্পর্শ করার যোগ্য হয়ে উঠতে পারে না। ঠিক তেমনি দুর্জনকে যতই বোঝানো হোক না কেন, সে কখনো সজ্জন হতে পারে না। অর্থাৎ দুর্জন ব্যক্তিকে কোনো উপায়েই সজ্জন করা যায় না। তাই এই প্রচেষ্টা থেকে বিরত থাকা উচিত। যাদের মনে পরোপকার করার ইচ্ছা, তাদের সমস্ত বিপদ দূর হয় এবং প্রতি পদে মঙ্গল হয়। অর্থাৎ পরোপকার করার সময় নিজের বিপদের কথা চিন্তা করে পিছিয়ে আসা উচিত নয়। পৃথিবীতে কৃপণের মতো দাতা কেউ নেই, যে অর্থ সম্পদ নিজে ভোগ না করে অপরকে দিয়ে যায়। অর্থাৎ মৃত্যুর সময় মানুষ কিছুই নিয়ে যেতে পারে না, সবই অন্যের জন্য পড়ে থাকে। তাই ধনসম্পদ কেবল না জমিয়ে তা নিজে ভোগ করাই বুদ্ধিমানের লক্ষণ। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন হলে ক্লিক করতে ভুলবেন না যেন।